সিকিউরিটির জন্য আমরা সাকিবের খেলার জন্য আমরা চাই, খেলাতে।
বাংলাদেশ ক্রিকেটের এই দুঃসময়ে একটাই নাম বারবার ঘুরে ফিরে আসছে, সাকিব আল হাসান। আশ্চর্যের বিষয়, বাংলাদেশ ক্রিকেটের যতটা সাকিব দরকার, তার চেয়েও বেশি এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের দরকার সাকিবকে। বিশ্বকাপে না যাওয়ার ঘোষণা যখন পুরো দেশকে হতাশার অন্ধকারে ডুবিয়েছে, ঠিক তখনই সাকিবকে ফেরানোর খবর নতুন করে আলো জ্বালাচ্ছে। প্রশ্ন একটাই, এটা কি কাকতালীয় নাকি সংকটকালে শেষ ভরসা হিসেবে সাকিবই বিসিবির তাস? চলুন জেনে নেই বিস্তারিত। সাকিব আল হাসানের বাংলাদেশ ক্রিকেটকে যতটা দরকার, বাংলাদেশ ক্রিকেটের সাকিবকে তার চেয়েও বেশি দরকার। এই কথাটা আজ আর আবেগ নয়, বাস্তবতা। জাতীয় দলে সাকিবকে ফিরিয়ে আনার খবর চাউর হতেই চাপা পড়ে গেছে বাংলাদেশের বিশ্বকাপে না যাওয়ার তিক্ত বাস্তবতা। অনেকেই বলছেন এটা কৌশল, আবার কেউ বলছেন এটা শেষ চেষ্টা। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক ও ক্রীড়াঙ্গনের বাস্তবতা বদলে গেছে। সেই প্রেক্ষাপটে সাকিব আল হাসানের অনুপস্থিতি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে তার দূরত্ব দেশের ক্রিকেট অনুরাগীদের মধ্যে এক ধরনের আস্থার সংকট তৈরি করেছিল। আর ঠিক সেই সময়েই আসে আরেক ধাক্কা, টি-20 বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্ত। এই দুই ঘটনা মিলেই বিসিবিকে এনে ফেলেছে সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি। এমন পরিস্থিতিতে সাকিবকে ফেরানোর ইঙ্গিত নিছক ক্রিকেটীয় সিদ্ধান্ত নয়, এটা একটি image recovery mission. Shakib Al Hasan যে বাংলাদেশের সেরা ক্রিকেটার, এ নিয়ে কোনো বিতর্ক নেই, কিন্তু এই মুহূর্তে তার গুরুত্ব কেবল ব্যাট বলেই সীমাবদ্ধ নয়। বর্তমান অস্থিতিশীল পরিবেশে ড্রেসিং রুমে সাকিবের উপস্থিতি মানেই মানসিক স্বস্তি, আত্মবিশ্বাস আর নেতৃত্বের ছায়া, একটি ভেঙে পড়া দলের জন্য যা অক্সিজেনের মতো জরুরি। এখানেই বিসিবির হিসাবটা পরিষ্কার। সাকিবকে ফিরিয়ে আনলে তার বিপুল জনসমর্থনও বোর্ডের পক্ষে কাজে লাগানো যাবে। হাজার বিতর্ক, হাজার সমালোচনার পরও সাকিব আল হাসানের জনপ্রিয়তায় কখনো ভাটা পড়েনি। তিনি দেশে না থাকলেও গ্যালারিতে তার নামে স্লোগান ওঠে, ব্যানারে লেখা থাকে তার নাম। সবচেয়ে বিস্ময়কর বিষয়, ভিন্ন রাজনৈতিক মতের মানুষজনও সাকিবকে সম্মান জানায়। বাংলাদেশের আর কোনো ক্রিকেটারের ক্ষেত্রে এমন সার্বজনীন গ্রহণযোগ্যতা দেখা যায়নি। ফলে সাকিব ফিরলে সেই সমর্থকরাও নতুন করে দেশের ক্রিকেটে আগ্রহী হবে। এতে বিসিবি যেমন লাভবান হবে, তেমনি লাভ হবে পুরো দেশের ক্রিকেটে। ক্রিকেটীয় দিক থেকে দেখলেও সাকিবের বিকল্প আজও তৈরি হয়নি। টেস্ট, ওয়ানডে ও টি-20 তিন ফরম্যাটেই একই সময়ে বিশ্বসেরা অলরাউন্ডার হওয়া একমাত্র ক্রিকেটার তিনি। ২০১৫ সালে সেই বিরল কীর্তি গড়ে ইতিহাসে জায়গা করে নেন। আন্তর্জাতিক ক্রিকেটে ১৪,০০০-এর বেশি রান ও ৭০০ উইকেট, এই কম্বিনেশন সাকিব ছাড়া আর কারো নেই। ২০১৭ সালের অক্টোবরে মাত্র ১৭৮ ম্যাচে ওয়ানডেতে ৫,০০০ রান ও ২০০ উইকেটের মাইলফলক ছুঁয়ে তিনি প্রমাণ করেছেন কেন তাকে বলা হয় জেনারেশনাল ক্রিকেটার। টেস্ট ক্রিকেটে একই ম্যাচে সেঞ্চুরি ও ১০ উইকেট, এই কীর্তি আছে মাত্র তিনজন অলরাউন্ডারের। তাদের একজন সাকিব। বিশ্বকাপের মঞ্চে ৬০০রও বেশি রান আর ১০ উইকেটের বিরল রেকর্ড তো আছেই। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও সাকিবের বিচরণ বিশ্বজুড়ে। IPL, BBL, PSL, CPL, MLC, এমন কোনো টি-20 লিগ নেই যেখানে তার পদচিহ্ন নেই। ক্যারিয়ারের শেষ প্রান্তে দাঁড়িয়েও তিনি এখনও বলে ব্যাটে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। বাস্তবে তিনি বাংলাদেশের জন্য একজন বাড়তি ক্রিকেটার। শুধু মাঠে নয়, অর্থনীতিতেও সাকিব মানেই বড় নাম। আর ফিরে আসা মানে স্পন্সরশিপ, মিডিয়া স্বত্ব, আন্তর্জাতিক ব্র্যান্ড ভ্যালু, সব কিছুর উত্থান। তরুণ ক্রিকেটারদের জন্য সাকিবের সঙ্গে ড্রেসিং রুম ভাগ করা মানে স্বপ্ন পূরণ। ২০২৪ সালের ৫ অগাস্ট রাজনৈতিক পটপরিবর্তনের পর সাবেক সংসদ সদস্য সাকিব দেশে ফিরতে পারেননি। দেশের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে বিদায় নেওয়ার স্বপ্নটাও অপূর্ণ রয়ে গেছে। এরপর থেকেই তার ক্যারিয়ার অনিশ্চয়তার দোলাচলে। আজ ঠিক সেই দিনেই, যেদিন আইসিসি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার ঘোষণা দিয়েছে, সেদিনই সাকিবকে ফেরানোর কথা সামনে আসে। কাকতালীয়, নাকি দুঃসময়ে বিসিবির সবচেয়ে বড় প্রয়োজনটাই এখন Shakib Al Hasan? এই প্রশ্নের উত্তরই হয়তো ঠিক করবে বাংলাদেশের ক্রিকেটের পরবর্তী অধ্যায়।